Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ওই যে বাবার বাড়িতে এসেছি, তো আজকে বাবা নিয়ে এসেছে মাংস, তো এখানেই রান্না টান্না করবো, চলো দেখতে থাকো।
এত শক্ত, আমি তো টিপতেই পারছি না।
আর এসেই দেখছি যে ঘুমাচ্ছে ভাগনা দিদি, দুজনেই ঘুমাচ্ছে।
তোমার বন্ধুকে এটা কত শক্ত।
এইদিকে সব সবজি কেটে রেখেছে এখানে। এটা হয়তো ভাজা, কি করবো, এটা কি পালং শাক দিয়ে,
এখন আসলে তুই
পালং শাক দিয়ে আর সাজনা
আর হলো মাংস আর ওই যে ওই ডাল তোর বর।
যে
দেখছো? শক্তি আছে তোমার? আমি তো টিপতেই পারছি না, দেখো আমি টিপতেই পারছি না, টিপতেই পারছি না।
তোজো আর রায়ান।
শক্ত
আর এই যে এখানে ছোট পাপা, ছোট্ট পাপা তাও ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে। ভাই ভাই ঘুমু দিয়েছে, এই এই নড়ছে, আবার
ছকতলে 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 কি শক্ত, আমি এই করতেই পারছি না কিছু।
ঘুমু দিচ্ছে। কি বন্ধু।
মা গো কি শক্ত।
তো ফ্রেন্ডস, এদিকে এই যে মা রান্না করেছে হচ্ছে সর্ষে বাটা দিয়ে সাজনা, আর এখানে পালং শাক আর আলু টালু গাজর টাজর দিয়ে রসুন বাটা দিয়ে করেছে চচ্চড়ি পালং শাকের। তো এই দুটো হয়ে গেছে। আর এদিকে এখন পাঁপড় ভাজবো, পাঁপড় ভেজে মাংস, এই যে মাংস আমি মেখে রেখে দিয়েছি ম্যারিনেট করে সব কিছু দিয়ে। মাংস বসিয়ে দিয়েছি, খেতে বসেছে।
দেখাও ওই দিয়ে পারবো নেই।
কেমন কেমন হয়েছে তোজো, কেমন লাগছে? আমরা খাওয়া দাওয়া করে সবাই ছাদে, সবাই না মানে আমি, রায়ান আর তোজো, আমরা তিনজনে ছাদে চলে এসেছি একটু ঘুরতে। তো আমরা এখন একটু ছাদে এলাম।
হরে কৃষ্ণ।
তো রোদ্রু আছে এখনো এখন, আর আজকে একটু হাওয়াও চলছে প্রচন্ড বাইরে। এই যে দেখো রোদ্রু, তো আর হাওয়াও আছে। মেঘলা ছিল আজকে, আবার মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা ছিল আর হাওয়া চলছে। ভেবেছিলাম হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি টিষ্টি হয়নি। তো এই যে কিছুক্ষণ ছাদে থাকি, আর বা নিচে একটু গরমই লাগছে প্রচণ্ড, তো ছাদে একটু হাওয়া চলছে বাইরে, তো সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়ার পরে একটু ছাদে দিয়ে হাঁটি আমরা, না রায়ান? আর আমাদের পেছনে তো আশ্রমে কীর্তন হচ্ছে, সেটারই আওয়াজ আজকে, কালকেও থাকবে আওয়াজ, তারপর থেকে আবার চুপচাপ হয়ে যাবে, শেষ হয়ে। তো দেখি কিছুক্ষণ পরে চলে যাব নিচে, চলো। খেলছে এখানে তোজো আর ইয়ে।
দাও না।
এই যে দেখো ওয়েদারটা, হাওয়া চলছে আজকে প্রচন্ড। এই যে গাছগুলো নড়ছে দেখতে পাবে। কি হলো? গাড়ি গাড়ি চালাচ্ছ? দাও এখানেই দাও, এখানে দাও। এ মা ঘুরে গেল গাড়ি, গাড়ি।
হবে না।
এই এই বন্ধুরা প্রচন্ড আওয়াজ। তো আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা হচ্ছে যাবো এই যে কীর্তনে। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, কুর্তি পরে কীর্তনে যাব। চলো দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি কোলে। তো এই যে আমরা একটু গানের ওখান থেকে ঘুরে আসি, কেমন লোক হয়েছে একটু দেখে আসি কেমন কি করেছে। আমিও তো যাইনি, আজকেই ভাবছি যাই একটু ঘুরে আসি, দেখেও আসি আমরা। দিদি আর তোজো আর আমরা যাচ্ছি, চলো। ও বাবা, রাস্তায় গেট গেট করছে, গেট। কি কোথায়? ওইদিকে দাও। এদিকে বিশেষ বিশেষ আকর্ষণ ঠাকুর। ও বাবা, বৈশাখ মাসে শ্রী শ্রী গণেশ পূজা, জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী, বাবা। আষাঢ় মাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ, আষাঢ় মাসে এটা, আষাঢ় মাসে গঙ্গা পূজা, তারপরে আবার শ্রাবণ।
মাসে পুজো, এটা হচ্ছে ভাদ্র মাসে বিশ্বকর্মা। এদিকে হচ্ছে মাঘ মাসে শ্রী শ্রী সরস্বতী পুজো, আর এখানে হচ্ছে ফাল্গুন মাসে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত কথা। বা এখানে চৈত্র মাসে শ্রী শ্রী চড়ক পুজো। তারপরে এদিকে কেমন করে ঘুরতেছো? তো বন্ধুরা এদিকে ওদিকে তো দেখে আসলাম যেগুলো ঠাকুর বানিয়েছে, 12 মাসে 13 পার্বণের মানে সব থিম করেছে ওরা। আর এই সাইডে হচ্ছে মিডিলে এদিকে হচ্ছে পাহাড়, শিবের পাহাড় বানিয়েছে, মানে পাহাড়ের মধ্যে শিব ঠাকুর দাঁড়িয়ে আছে, কাল ভৈরব, তো সেটা বানিয়েছে। আর এদিক দিয়ে না দোকান টোকান বসেছে সব খাবার টাওয়ার, অনেক রকম কিছু দোকান বসেছে। তো একটু এদিক দিয়ে ঘোরাঘুরি করে তারপরে চলো এদিক দিয়ে আমরা যাবো আবার। কি অনেকক্ষণ হলো দেখার, সব দেখলাম, সব কিছু তোমাদেরকেও দেখালাম। তো ফ্রেন্ডস ঘুরে টুরে চলে এলাম বাড়ি, আর এসে দেখছি ছোট পাপা এই যে ঘুমিয়ে আছে। যাওয়ার সময় ঘুমিয়ে দিয়ে গিয়েছিলাম, এসেও ঘুমাচ্ছে, ওঠেনি। আর রায়ানকেও খাওয়াবো। তো চলো তার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং Subscribe করে দাও, আর আমার পাশে থেকো।
Like.
আর এখন দেখছি হচ্ছে এখানে দিদি নাম্বার 1 দেখা হচ্ছে, দিদি নাম্বার 1।
Subscribe. Press the bell icon.
তো চলো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।